হ্যালো বন্ধুরা, আজকেও আমি কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো সবার জানা উচিত। চলুন তাহলে এবার শুরু করি। বন্ধুরা, আমরা তো সবাই টুথপেস্ট ব্যবহার করি, কিন্তু দেখে থাকবেন টুথপেস্টের গায়ে লাল, নীল, সবুজ, কালো রঙের ছোট চিহ্ন থাকে। এটা কিসের জন্য থাকে আমরা কি জানি? চলুন আজকে আমরা জেনে নেব। chips তো আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু আমরা কি জানি এই চিপসের প্যাকেটে হাওয়া ভরা থাকে কেন বা এই চিপসের প্যাকেট ফোলা থাকে কেন? চলুন আজকে আমরা এটারও কারণ জেনে নিই। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আলোচনা করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনার টুথপেস্টে কি লবণ আছে? সে থাকুক আর না থাকুক, রোজ সকালে ঘুম থেকে উঠে আমরা সকলেই টুথপেস্ট দিয়ে দাঁত মাজি। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন টুথপেস্টের টিউবের নিচের দিকে কালার বার আছে। সেইগুলো লাল হতে পারে, সবুজ হতে পারে, কালো হতে পারে, নীল হতে পারে, যে কোনো একটি রঙের দাগ থাকে। সাধারণত লাল, সবুজ, কালো ও নীল রঙের বর্গক্ষেত্র দেখা যায় টুথপেস্টে। পেস্টের নিচের এই রঙই বোঝায় সেটি কি কি উপাদান দিয়ে তৈরি হয়েছে। ওই রঙগুলোর মধ্যে পেস্টের উপাদানের গোপন কথা লেখা থাকে। সবচেয়ে ভালো টুথপেস্ট হলো যার টিউবের নিচে আছে সবুজ রং, কারণ ওই টুথপেস্টটি প্রাকৃতিক উপাদানে তৈরি। এবার আমরা জানব যে টুথপেস্টে লাল রং থাকে সেটা মানে কি। যে টুথপেস্টে লাল রং থাকবে সেই টুথপেস্টটি তৈরিতে কিছু প্রাকৃতিক এবং কিছু রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। এবার জানব নীল রং। এই টুথপেস্টটি কিছু প্রাকৃতিক এবং কিছু ভেষজ অর্থাৎ হার্বাল উপাদানে তৈরি করা হয়েছে। এবার আমরা জানব কালো। যদি কালো রং থাকে তাহলে কি বুঝবো? যদি কালো রং থাকে তাহলে সেই টুথপেস্ট তৈরিতে ব্যবহৃত সমস্ত উপাদানই রাসায়নিক। এবার আমরা জানবো সবুজ। সবুজ আগেও বলেছি, যদি সবুজ রং থাকে তাহলে সেই টুথপেস্ট তৈরিতে ব্যবহৃত সকল উপাদানই প্রাকৃতিক। এটাই সবচেয়ে আমাদের পক্ষে ভালো। তাহলে এবার আপনারা ভেবে টুথপেস্ট ব্যবহার করবেন। এবার আমরা জানবো চিপসের প্যাকেটে বাতাস থাকে কেন বা চিপসের প্যাকেট ফোলা থাকে কেন। চিপসের প্রতি যদি আপনার খুব ঝোঁক থাকে তাহলে একটা বিষয় আপনাকে নিশ্চয় নিরাশ করবে। chips সে যেই কোম্পানির হোক না কেন আর যত দামি হোক, তার ভিতরে কিন্তু বাতাস ভর্তি থাকে। এত টাকা খরচ করে এত বড় প্যাকেট খোলার পর যখন দেখেন গুনে গুনে কয়েকটা মাত্র chips বেরোচ্ছে, মাথাটা গরম হয়ে যায় অনেকের। কিন্তু আপনি যেমন ভাবছেন ব্যাপারটা ঠিক সেরকম নয়। কিছুটা বাধ্য হয়ে chips প্রস্তুতকারক কোম্পানিকে প্যাকেটের ভিতর বাতাস ভরতে হয়। কিন্তু কেন এমনটা করা হয়? আসলে একটা চিপসের প্যাকেট নাইট্রোজেন গ্যাসে ভরপুর থাকে। ওই গ্যাসের কারণেই প্যাকেটের ভেতরে chips মুচমুচে থাকে।
দীর্ঘ সময় থাকলেও সেই প্যাকেট থেকে chips কখনো চুপসে যায় না বা নরম হয়ে যায় না। সমস্ত পরিস্থিতিতে প্যাকেটের ভেতরে থাকা chips যাতে মিইয়ে বা নরম না হয়ে যায়, তাই তার ভেতরে নাইট্রোজেন গ্যাস প্রবেশ করানো হয়। সেই কারণেই আপনি যখন প্যাকেট থেকে chips বের করেন তখন তা তাজা ও খাস্তা থাকে, চিপসের স্বাদও সবসময় একই থাকে। খাদ্য বিশেষজ্ঞদের মতে গ্রাহকরা আস্ত ও খাস্তা জিনিস খেতে পছন্দ করেন। যদি প্যাকেটের ভেতর নাইট্রোজেন গ্যাস না দেওয়া হয় তাহলে তা ভেতরে থাকা মুচমুচে chips ভেঙে গুঁড়ো হয়ে যেতে পারে। তার কারণ chips তৈরি হচ্ছে এক জায়গাতে আর সেখান থেকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। একটা প্যাকেটে chips ভেঙে যাওয়া বা গুঁড়িয়ে যাওয়া মানেই কিন্তু সেই প্যাকেটটা নষ্ট। তাই ক্ষতি এড়াতে কোম্পানিগুলো কিছুটা বাধ্য হয়েই তার ভেতরে গ্যাস ভরে রাখে। আর এই কারণেই নাইট্রোজেন দ্বারা ভরপুর প্যাকেটে chips আস্ত ও মুচমুচে থাকে, কোনো নরম হওয়ার সম্ভাবনাই থাকে না। আশা করছি আজকের এই ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আপনাদের কাজে লাগবে বা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে এখনই লাইক করে দিন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আলোচনা করব বা আবার আসব তখন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন সঙ্গে সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।